বাঘাযতীন বিপর্যয়ে খলনায়ক কে? জ্যাক দিয়ে উঁচু করতে গিয়ে বিপত্তি। মঙ্গলবার দুপুর 2টোর পর কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ডে বিদ্যাসাগর কলোনিতে হইচই পড়ে যায়, কারণ চারতলায় একটি বহুতলা আচমকা ধসে গিয়ে হেলে পড়ে একদিকে। এই দৃশ্য দেখে একদিকে যেমন আতঙ্কিত হয়ে পড়েন পড়শিরা, তেমনই বিস্মিত হন কিভাবে এমন ঘটনা ঘটতে পারে। এমনটা ঘটলে যা হয়, প্রথমেই আঙুল ওঠে প্রমোটরের দিকে, কারণ কুন্দুলিয়া থেকে হালফিলে গার্ডেন রিচের কলকাতা স্মৃতি এখনো ধূসর হয়নি। কিন্তু ঘটনা হলো, এই বাঘাযতীন বিপর্যয় ম্যানমেড হলেও এর নেপথ্যে প্রমোটারের কোনো ভূমিকা নেই। বাঘাযতীনের বিস্তীর্ণ এলাকা একদা জলাজমি ছিল, সেখানে পুকুর বা জলাজমি ভরাট করে প্রমোটারের ডজন ডজন অভিযোগ রয়েছে। তাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল প্রমোটার পাইলিং এর কাজ ভালো করে করেনি বা কম দামি বা নিকৃষ্ট মানের সামগ্রী দিয়ে এই বহুতল তৈরি করেছিলেন। পুরসভার নিয়ম মেনেও তা তৈরি করা হয়নি। কিন্তু ক্রমশ প্রকৃত ঘটনা সামনে আসে। ওই এলাকায় জল জমে, বর্ষাকালে পরিস্থিতি এতটাই খারাপ হয় যে বাড়িতে বা সিঁড়ির ঘরে জল জমে যায়। সেই কারণেই হাইড্রোলিক জ্যাক দিয়ে বাড়িটি উঁচু করা হয়েছিল। তার জেরে বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে চাউর উঠে যায়, ফলে এই বিপত্তি। হাইড্রোলিক জ্যাক দিয়ে বাড়ি উঁচু করার ঘটনা নতুন নয়। হরিয়ানার একাধিক সংস্থা এ ব্যাপারে পেশাদারভাবে কাজ করে। বাংলাতেও এর নজির রয়েছে। একতলা বাড়ি হাইড্রোলিক জ্যাক দিয়ে উঁচু করা হয়েছে। এই ফ্ল্যাট বাড়িটি 2009 সালে তৈরি হয়েছিল, 15 বছরের পুরনো বাড়ি। সূত্রের খবর, হাইড্রোলিক জ্যাক দিয়ে বাড়িটি উঁচু করার জন্য 18 লক্ষ টাকা খরচ ধরা হয়েছিল। তবে এ ব্যাপারে পুরসভার কোনো অনুমতি নেওয়া হয়নি। ফলে ওই বাড়ির বাসিন্দাদের বিরুদ্ধে এবার পুরসভা ব্যবস্থা নিতে পারে, ফৌজদারি মামলাও দায়ের করা হতে পারে। স্থানীয় বাসিন্দাদের একাংশ অবশ্য বলছেন, বাড়িটিতে অনেক আগে থেকে ফাটল লক্ষ্য করা গেছিল, কিন্তু সেভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বাড়ি উঁচু করা হচ্ছে এমনটাই খবর শুধু শুনেছিলেন তারা। চারিদিক থেকে ঘিরে আসলে কি কাজ চলছে তা তারা জানতে পারেননি। আপাতত বাঘাযতীনে হেলে পড়া সেই চারতলা ফ্ল্যাট বাড়ি ভেঙে ফেলা শুরু হয়েছে। চারতলার উপরে ফ্ল্যাটের জানলার কাচ ভেঙে ভিতরে ঢোকেন ভাঙার কাজে নিযুক্ত কর্মীরা। ঘটনাস্থলে রয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী, পুরসভা, পুলিশ এবং দমকল আধিকারিকেরা। তাদের তদারকিতেই চলছে ভাঙার কাজ। ঘটনাস্থলে রয়েছে দমকল বাহিনী থেকে শুরু করে পুরসভার আধিকারিক, বিপর্যয় মোকাবিলার বাহিনী। বাড়ি ভেঙে ঘর ছাড়া অবস্থায় রয়েছে 8টি পরিবার। ক্যামেরায় স্বপন কুমার পালের সঙ্গে শঙ্করজিৎ চক্রবর্তী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।